মোটা মেয়েদের যোনি বা যৌনাঙ্গ কি অনেক বড় হয়? কেন হয়? অনেক নারী এবং পুরুষ এই প্রশ্নটি করেছিলেন, এটা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন চলে যাই মূল আলোচনায়। একজন চিকন মেয়ের তুলনায় একজন মোটা মেয়ের ভেজাইনা কেন বড় হয়? প্রথম নম্বর যে কারণটা আমরা পাই সেটা হচ্ছে কিছু হরমোনাল পরিবর্তন। অর্থাৎ যে সকল মেয়েরা মোটা হয়ে থাকেন তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা বেশি থাকে, আর নারীদের শরীরের প্রাইভেট পার্টগুলা আসলে অনেকটা ভারী, বড় এবং আকর্ষণীয় করার জন্য যে হরমোনটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। তো যেহেতু একজন নারী মোটা হলে বা শরীর স্বাস্থ্য বড় হলে তার শরীরে ইস্ট্রোজেন হরমোনটা বেশি থাকে, তার কারণে কিন্তু তাদের ভ্যাজাইনাটা অনেক বড় হয় এবং অনেক মোটা এবং অনেক ফোলানো হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল থাকার ফলে বা চর্বির একটা প্রভাব থাকে এখানে। যে সকল নারীরা অতিরিক্ত মোটা হন তাদের শরীরে যথেষ্ট পরিমাণে চর্বি থাকে, তাদের শরীরে হাত পা মুখমণ্ডল যেমনটা বড় হয় এবং চর্বির একটা প্রভাব থাকে, মোটা হয়ে থাকে, ঠিক একইভাবে তাদের কিন্তু ভ্যাজাইনাটা পরিবর্তন হয় এবং তাদের ভ্যাজাইনাটা অনেক বড়, মোটা এবং ফোলানো থাকে এবং এটা কিন্তু স্বাভাবিক মেয়েদের তুলনায় বেশ কিছুটা বৃদ্ধি পেয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে মোটা হওয়ার পাশাপাশি নিয়মিত স্বামীর সাথে যৌন মিলন করেন, নিয়মিত সহবাস করার ফলে কিন্তু তাদের ভ্যাজাইনার একটা সান্ধিক পতন ঘটে। অর্থাৎ যখন কোনো নারী সহবাস করেন তখন তাদের ভ্যাজাইনাটা সংকোচন প্রসারণ দিতে থাকে, তাদের যে রিল্যাক্সেশন হয়, অর্গাজমের সুখটা পায়, তখন এগুলোর মাধ্যমে দেখা যায় তাদের ভ্যাজাইনার পরিবর্তন আসে এবং মোটা মেয়েদেরটা একটু বেশি বড় হয়ে থাকে। 4 নম্বর যে কারণ এটা হয়ে থাকে, যদি কোনো মেয়ের হাজব্যান্ড একে তো সে মোটা, অন্যদিকে তার হাজব্যান্ডের পেনিস যদি বড় হয়ে থাকে, আনুপাতিক হারে মোটা হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের ভ্যাজাইনাটা আরো বড় হয়ে যায়। আসলে হাজব্যান্ডের পেনিস বড় মোটা বলতে আমরা এখানে কি বোঝাতে চাচ্ছি? এখানে বোঝাতে চাচ্ছি যে যদি এমনটা হয় যে তার হাজব্যান্ডের পেনিসটা 5.5 ইঞ্চি থেকে 6.2 ইঞ্চি বা তার থেকে বেশি, যেটাকে আমরা বলে থাকি এক্সেপশনাল পেনিস বা বড় পেনিস। এই ধরনের পেনিসের আকৃতি যদি কোনো মোটা মেয়ের হাজব্যান্ডের পেনিস হয়ে থাকে, তাহলে একদিকে তো সে মোটার কারণে ভেজাইনাটা বড়, অপরদিকে হাজব্যান্ডের এই যে বড় মোটা পেনিসের যে প্রেশার, এটা যখন তাকে দিচ্ছে তখন তুলনামূলকভাবেই তার ভেজাইনাটা আরো বড় হয়ে যাচ্ছে, আরো বৃদ্ধি পেয়ে যাচ্ছে বা বড় হয়ে থাকে। আর 6 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যখন সন্তান কনসেপ্ট করে বা বাচ্চা কনসেপ্ট করে বা সন্তান যখন প্রসব করে, এই টোটাল প্রক্রিয়াটার সময় কিন্তু একজন মোটা মেয়ের ভেজাইনাটা আরো বড় হয়ে যায়। অর্থাৎ স্বাভাবিকভাবে একজন মেয়ে যখন বাচ্চা কনসেপ্ট করে তখন তাদের ভেজাইনাটা ঠিক এভাবে মেশানো থাকে, দুইটা দেওয়াল এভাবে মেশানো থাকে। কিন্তু যখন সেই মেয়েটার 3 মাস অতিক্রম হয়ে যায়, বাচ্চা যখন পেটে থাকে, তখন প্রত্যেক মাস 3 মাস 4 মাস পর পর প্রত্যেক মাসে ভ্যাজাইনার মুখটা আস্তে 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 বড় হতে হতে ভিতরে জায়গাটা বেশ বড় একটা জাম্বুরার মতো জায়গা হয়ে যায়। অর্থাৎ যাতে ওখানে একটা ক্যানাল হয়, বাচ্চাটাতে সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসতে পারে। কিন্তু যদি এমনটা হয় যে বাচ্চার যে সাইজ সেটা যদি ক্যানালের থেকে বড় হয়, তখন হয়তো ডাক্তাররা তার জীবন বাঁচানোর জন্য সিজারিয়ান সেকশনে সিজার করে থাকেন, বাচ্চা ডেলিভারি করে থাকেন। কিন্তু আপনার শরীরে যে পরিবর্তনটা হয়ে গেল, এটা কিন্তু আর 100% আগের অবস্থায় ফিরে যায় না। যার ফলে দেখা যায় যে একজন মোটা মেয়ে যখন বাচ্চা ডেলিভারি করেন, বাচ্চা কনসেপ্ট করার পরবর্তী থেকে ডেলিভারি পর্যন্ত সময় এবং এর পরবর্তী যে সময়টা থাকে, তখন তার ভ্যাজাইনাটা আরো বড় হয়ে যায় এবং অনেকটা ভারী এবং ফুলানো হয়ে যায়। এবং হাজব্যান্ডের সময় কমপ্লেন করেন যে আমি আগের মতো মধ্যে সেক্স করে মজা পাচ্ছি না, ভালো লাগার সুখটা খুঁজে পাচ্ছি না। কারণ হচ্ছে তার শরীরে এই মোটা হওয়ার কারণেই এই সমস্যাটা হয়ে থাকে। আর লাস্ট নম্বর বা 7 নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা হচ্ছে যে যদি কোনো মেয়ের ভ্যাজাইনাতে কোনো প্রকার রোগ হয়, যেমন হতে পারে ক্যান্সার, হতে পারে টিউমার, অথবা অন্য কোনো ইনফেকশনের কারণে প্রদাহ হতে পারে, এই সকল কারণে কিন্তু একজন মেয়ের ভ্যাজাইনাটা ফুলে গিয়ে অনেক বড় মোটা হয়ে থাকে। তো বন্ধুরা, এবার আসি যে একজন মেয়ের এই যে মোটা মেয়েদের ভ্যাজাইনাটা বড় হচ্ছে, এটাকে যদি সংকুচিত করতে হয়, স্বাভাবিক নিয়মে আনতে হয়, তাহলে করণীয় কি? যেহেতু হাজব্যান্ড অনেক কমপ্লেন করে থাকেন যে মোটা মেয়েদের সেক্স করে পরিপূর্ণ মজা বা ভালোটা খুঁজে পাই না, সেক্ষেত্রে আপনাদের প্রথমত যে কাজটা করতে হবে, ওজনটা নিয়ন্ত্রণে আনতে হবে। ওজনটা নিয়ন্ত্রণে এনে ওজন কমানোর ব্যবস্থা করতে হবে। তাহলে দেখা যাবে যে ভ্যাজাইনার শেপটারও পরিবর্তন আসবে এবং অনেকটা টাইট ফিটিং এবং সুন্দর একটা শেপে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যৌন স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।